নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে জলখাবারের একটা রেসিপি শেয়ার করব, আর খেতে হয় অসাধারণ। এই রেসিপিটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন। এই দেখুন, রেসিপিটার নামই বলিনি এখনও। রেসিপিটা হলো চিঁড়ের পোলাও। এটা আপনারা সকাল সন্ধে যখন খুশি জলখাবারে খেতে পারেন। তাহলে চলুন আমি কিভাবে করেছি এই চিঁড়ের পোলাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই চিঁড়ের পোলাও করতে আমি এখানে পাঁচশো গ্রাম মোটা চিড়ে নিয়েছি। আপনারা চাইলে সরু চিড়েও নিতে পারেন, তবে মোটা চিড়েতে চিঁড়ের পোলাও খুব ভালো হয়। এবার খুব ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে এটা ধুয়ে নিতে হবে, কারণ চিড়েতে কিন্তু প্রচুর ময়লা থাকে। দেখুন, চিড়েটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বোলের ওপর এটা বসিয়ে রেখে দিয়েছি জল ঝরতে দেওয়ার জন্য। এবার কি কি ভেজিটেবলস নিয়েছি দেখুন, নিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। এখানে সবগুলোই আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিলাম। তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে, কারণ চিড়েটা যখন তেলে দেব সব তেল অ্যাবজর্ব করে নেবে, তাই জন্য তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। তেলটা গরম হলে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি রয়েছে। পেঁয়াজটা দিয়ে দু তিন মিনিট খুব ভালো করে নেড়ে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। দেখুন, পেঁয়াজটা দু তিন মিনিট মতো নাড়াচাড়া করার পর আমি এতে গাজর আর বিনসটা দিয়ে দিলাম। গাজর আর বিনসটা দিয়ে আবার কিছুক্ষণ আমি এটা নাড়াচাড়া করব। খুব স্বাস্থ্যকর একটা রেসিপি, এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সকালের জলখাবারেও আপনারা খেতে পারেন, আবার সন্ধেবেলা টিফিনেও খেতে পারেন। আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সামান্য পরিমাণে নুন দিয়ে আমি এটা আবার একটু নাড়াচাড়া করব। নুনটা দেওয়ার কারণ হচ্ছে সবজিগুলো একটু নরম হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর আমি এতে দেব ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এই ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। সন্ধেবেলার জলখাবার নিয়ে সবারই কিন্তু খুব চিন্তা থাকে, কারণ সকালের দিকে অত তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োতে আমরা রুটি তরকারি, কেউ পরোটা তরকারি এইসব করি, কিন্তু সন্ধেবেলাটা একটু মুখরোচক খাবার হলে কিন্তু ভালো লাগে। তাই এক এক দিন এক এক রকম টিফিনের রেসিপি আমাদের সবার বাড়িতেই কিন্তু হয়।
আর এই চিড়ের পোলাও তো খুবই স্বাস্থ্যকর রেসিপি, এটাতে কোনো ক্ষতি করে না, এতে সবই ভেজিটেবলস থাকে আর চিড়েটাও শরীরের পক্ষে ভালো। তাই চিড়ের পোলাও করাটা কিন্তু খুব সহজ এবং খুব পুষ্টিকর। দিয়ে দিলাম এতে কাজু আর কিশমিশ, দশ বারোটা কাজু আর দশ বারোটা কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। কাজু আর কিশমিশটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম চিড়েগুলো। চিড়েগুলো দিয়ে খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। চিড়ের পোলাও কিন্তু অনেকেই অনেক রকমভাবে করে, কেউ কেউ আবার কারি পাতা সর্ষে ফোড়ন দিয়েও করে। তবে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বাঙালি আনায় আমি এই চিড়ের পোলাও করেছি। আপনাদেরও ভালো লাগবে, আপনারাও যদি এইভাবে করে নেন। এরপর এতে দেব এক চামচ মতো নুন। যেহেতু সবজি ভাজার সময় আমরা সামান্য পরিমাণ নুন দিয়েছি, তাই এখানে এক চামচ নুন দিলাম। আর দেব চিনি। চিনিটা আমি এখানে দু চামচ দিয়েছি। চিড়ের পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই চিড়ের পোলাওতে আমি দু চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনিটা কম দিতে পারেন বা কেউ চিনিটা স্কিপও করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আমার চিড়ের পোলাও অলমোস্ট রেডি। এবার লাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস এতে অ্যাড করব, সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। কাছের দূরের নতুন পুরনো সকল বন্ধুদের জানাই আমার অন্তর থেকে ভালোবাসা, কারণ আপনারা না থাকলে আমি কিন্তু আজ এত দূর এগোতে পারতাম না। তাই আপনাদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। দেখুন চিড়ের পোলাওটা ফ্রাই হয়ে গেছে। এইবার আমি এটা সার্ভ করব। চিড়ের পোলাও রেডি, এবার আমি সার্ভ করে নেব। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণে খুব কম সময়ে সুস্বাদু একটা জলখাবারের রেসিপি চিড়ের পোলাও। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কি হয়েছে না লোভনীয়? খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও বানিয়ে ফেলুন তো চট করে আজকেরই চিড়ের পোলাও। ঘরে তো সব কিছুই থাকে, এক্ষুনি করে ফেলুন। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি। ধন্যবাদ বন্ধুরা।